প্রিয় উপস্থিতি, আমাদের পিতামাতা যেখানে চলে গেছে আমরা কি সেখানে যাব না? একসাথে বলেন, যাওয়া লাগবে কিনা? এটা ইউনিভার্সাল ট্রুথ, চিরন্তন সত্য। একবারে যুগ যুগ ধরে আদিকাল থেকে, সূচনা থেকে সত্য চলমান আছে। এটা কখনো মিথ্যা হবে না, মিথ্যায় পর্যবসিত হবে না। এই জন্য এটা চিরন্তন সত্য। আমাদের মুরব্বীরা যেখানে চলে গেছেন আমরা সেখানে চলে যাব। তো কোথায় গেছেন? আল্লাহ কোরআনের এক আয়াতে এইভাবে বলতেছেন, সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদাত। সুম্মা তুরাদ্দুনা, অতঃপর তোমরা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদাত, এমন এক মালিকের কাছে ফিরে যাবে যিনি তোমার গোপনে ওপেনে সব কিছু জানে। একসাথে ভাই বলা যাবে আল্লাহু আকবার। আমাদের সব কিছু জানে কে? একসাথে বলি, কে জানে? এখানে কোনো সন্দেহ নাই। শুধু আমাদের সব জানে না, সৃষ্টির অনুপরমাণু সব কিছু উনি জানেন। এমনকি একসাথে তামাম সৃষ্টিকে তিনি পরিচালনা করেন, নিয়ন্ত্রণ করেন এবং তিনি প্রতিপালক আমার আল্লাহ। তিনি বলছেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাক। একসাথে বলবেন আল্লাহু আকবার। 1,24,000 নবী, তার ভিতরে একজন নবীর নাম ইউনুস আলাইহিস সালাম। তো তিনি আল্লাহ তাকে বর্তমান যে ওমান আছে, ওমানের একটা এলাকার নাম আছে নিনুয়া। এটা সমুদ্র পার্শ্ববর্তী এলাকা, ওমান সাগরের পাশে নিনুয়া। এই নিনুয়াতে 1 থেকে 1.5 লক্ষ মানুষের তখন বসবাস ছিল। তো আল্লাহ তাকে এই জনপদে দিনের দাওয়াত দিতে পাঠাইলেন নিনুয়াতে। তো নিনুয়াতে যখন দাওয়াত দিতে গেলেন, তো নিনুয়ার মানুষের কাছে দীর্ঘদিন দাওয়াত দিলেন, কিন্তু মানুষজন কেমন জানি মানতে চায় না, সামান্য কিছু থোড়া থোড়া মানুষ মেনে নিল।
যেমন আমরা মাহফিলে বসছি না, আপনারা মাহফিলের ভিতরে বসছেন আর কিছু দোকানে কেনাকাটা করতেছে, কি লটপটি খাবে, চটপটি খাবে, বাদাম খাবে, ঘুরবে, ফোনে কথা বলবে, বন্ধু বান্ধবের সাথে আড্ডা দিবে, হাসি তামাশা করবে, এরপর আস্তে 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 বাড়ি চলে যাবে। তা আপনারা যেমন বসে আছেন, আপনারা আখেরাত কিনতেছেন আর ওনারা দুনিয়া কিনতেছে। লটপটি কিনলো, ওটা ধরেন 100 গ্রাম কিনে খাচ্ছে দুইজনে, খেয়ে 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 কয় মিনিট? 10 মিনিট। 10 মিনিট তার জিহ্বার আনন্দ দিল, হৃদয়ের আনন্দ দিল, শেষ। আচ্ছা, আপনি যে 10 মিনিট এখানে বসে আছেন, আপনি কি কি পাইলেন? আপনি আখেরাতের অনন্তকাল জীবনের জন্য আপনি এখান থেকে নিয়ামত ক্রয় করে নিলেন। তাহলে উনি যে বাজার থেকে সদাই কিনছে আর আপনি যে আখেরাতের সদাই কিনছেন, দুজন কি সমান হবে? একসাথে বলে সমান হবে? সমান হবে না, দুজনের পার্থক্য আলাদা। তো হযরত ইউনূস আলাইহিস সালাম নিনোয়াতে কালেমার দাওয়াত দিতে লাগলেন। তো কিছু মানে, কিছু মানে না, কিছু মানে, কিছু মানে না। তো কিছু মানে, কিছু মানে না, এরকম চলতে লাগলো। তো ইউনূস আলাইহিস সালাম খুব চিন্তিত হয়ে রাগ করে ওই জনপদ থেকে রওনা দিছে, না এই দেশে আর থাকবেই না। হযরত ইউনূস ওই জনপদ থেকে রাগ করে তিনি বের হয়ে গেলেন আল্লাহর নবী। এবং বের হওয়ার সময় বদদোয়া করলেন, রাব্বি চলে যাচ্ছি আমি, তুমি জমিনের উপরে গজব দিয়ে দাও, আর এই জমিন আমি থাকবো না। ইউনূস নবী বের হয়ে গেলেন, কিন্তু গজব আসলো। আল্লাহর আসমান জমিন ধরে প্রচন্ড মেঘ একেবারে কালো হয়ে গেল। যখন প্রচন্ড গজব আসতেছিল তখন নিনুয়ার মানুষ বুঝতে পারল নবীর বদদোয়ার কারণে গজব আসতেছে। ওই এলাকার একজন প্রবীণ আলেমের দিন ছিল, হযরতে ইউনূস নবীর উম্মতের ভিতরে এক বড় আলেম। তার কাছে দৌড়ে যা বলল, নবী গো, আলেম গো, আপনি তো ইউনূস আলাইহিস সালামের সহচর সাথী সাহাবী, আপনি আমাদের বড় আলেম, আল্লাহর গজব আসমানে জমে গেছে, খোদার নবীও চলে গেল, এখন আমরা কি করব বলো? তখন উনি বললেন, দেখো এই গজব যদি তোমাদের ফিরাইতে হয় তাহলে সবাই একসাথে চলে আসো, বাড়িঘর ফেলাইয়া এই মাঠের মধ্যে এসে আমরা একসঙ্গে আল্লাহর দরবারে তওবা করতে থাকি, কান্নাকাটি করতে থাকি।
একসাথে বলেন আল্লাহু আকবার। সালাতুল ইস্তিসকা, মনোযোগ দিয়ে, সালাতুল ইস্তিসকার নামাজ সবাই পড়ার জন্য এই একবারে মাঠের মধ্যে যাইতে হয়। আমরা জায়গায় জায়গায় এদ্দুর পরে অদ্দুর পরে ওইভাবে হয় না। মূলত সালাতুল ইস্তিসকা পড়ার জন্য এই বুগির আশেপাশে ইউনিয়নের সব মানুষ একত্রিত হবে এক জায়গায়। বাড়ি ঘর ফেলাইয়া বাচ্চা কাচ্চা সব কিছু নিয়ে আসবে, কেউ বাড়িতে থাকতে পারবে না। আর আমরা করি কি, দুইজন পড়ি দুইজন দেখি, দুইজন পড়ি দুইজন দেখি, একজনে পরে দুইজনে আসে। এইভাবে করলে তো বৃষ্টি হবে না, সবাইকে আসতে হবে। কারণ বৃষ্টি অনাবৃষ্টি এটা আল্লাহর গজব, অধিক বৃষ্টি আল্লাহর গজব। তাই গজব থেকে বাঁচতে হলে সবাইকে আসতে হবে, কেউ আসবে কেউ আসবে না তা হবে না। তো নিনিয়র সমস্ত মানুষ এসে আল্লাহর কাছে কাঁদতেছে, আল্লাহ ভুল হয়ে গেছে, আপনারা মাফ করে দেন, আপনি গজব দিয়ে না। তা আল্লাহর দয়া লাগছে। একসাথে বলবেন আল্লাহু আকবার। তা আল্লাহর দয়া লাগার পরে ইউনুস আলাইহিস সালাম ওদিক দিয়ে রাগ করে যাইয়া সমুদ্রের পারে যে জাহাজে উঠছে। আল্লাহ কয়, তুমি আমার সাথে কথাবার্তা না বলে মন চুক্তি রাগ করে যে চলে আইছো, তা আজকে তোমার খেলা দেখা। একটা মাছের দাওয়াত দিছে, কে মাছ তাড়াতাড়ি যা। হ্যাঁ, তা যে জাহাজে উঠছে এই জাহাজ ইউনুস ধরবি। ইউনুস আলাইহিস সালাম যে জাহাজে উঠছে, কিছু দূর কতদূর জাহাজ চলার পরে সাগরের কিছু দূর যাওয়ার পরে ঝড় তুফান আইছে, বিরাট বড় তুফানে জাহাজ ডুবে যায়। জাহাজের যিনি নাবিক আছে সে বলতেছে, আমাদের ভিতরে কে জানি চলে আসছে, মালিকের কাছ থেকে অনুমতি ছাড়া পালাইছে। একসাথে কইলেন আল্লাহু আকবার। না আরো জোরে জোরে কাজ, জোরে বুঝাইতেছি। আমরা জাহাজে মানে এমন লোক আছে যে মালিকের অনুমতি ছাড়া পালাইছে, এই লোককে তাড়াতাড়ি তার পরিচয় দাও, যদি না দাও তাহলে আজকে জাহাজ বাঁচানো যাবে না, এই জাহাজ ঝড় তুফান থামতো না। কেউ তার কথা কয় না, আল্লাহ নবী ইউনুস আলাইহিস সালাম কথা কয় না। কি ব্যাপার কি ব্যাপার? ইউনুস আলাইহিস সালাম জাহাজ তুফান চলতেছে, বারবার বারবার নাবিক বলতেছে তাড়াতাড়ি খাও, কে মালিকের অনুমতি ছাড়া ফেলাইছ? ইউনুস আলাইহিস সালাম কয়, আমি মালিকের অনুমতি ছাড়া আইয়া পড়ছি। জাহাজের নাবিক ডাক দেখে, নবী আমি তো আপনাকে চিনি। হযরত ইউনুস ডাক দেখায়, নাবিক রে, হা আমি আমার ওই মালিকের সাথে কথা না বলে মন চুক্তি অনুযায়ী চলে আসছি।
আমার জাহাজ থেকে ফেলে দাও, নতুবা এই বিপদ থেকে তোমরা বাঁচবা না। জাহাজের নাবিক ডাক দেখায়, নবী গো, কি করে আমি আপনাকে জাহাজ থেকে ফেলবো বলেন? আমি তো জোর করে আপনাকে জাহাজ থেকে ফেলে দিতে পারি না। ইউনুস আলাইহিস সালাম ডাক দেখায়, যেহেতু তোমরাই ফেলবা না, আমি নিজেই ফেলে যাই, নিজেই চলে যাই। আল্লাহ নবী ইউনুস আলাইহিস সালাম জাহাজের কোনায় দাঁড়াইয়া জাহাজের উপর থেকে সাগরে লাল ঝাঁপ দিয়েছে। আল্লাহ মাছের ডাক দেখায়, মাছ তুই আমার ইউনুস রে গিলে ফেল, কিন্তু হজম করবি না। চিৎকার মেরে জোরে বলেন আল্লাহু আকবার। তো মাছে পেটের ভিতরে লই দিচ্ছে। ওই মাছের ধরার জন্য আল্লাহ আর একটা মাছ পাঠাইছে। সেই মাছের কইছে, এ মাছ, ইউনুস রে যেই মাছে খাইছে তুই ওই মাছের খা। একসাথে কইলেন আল্লাহু আকবার। সেই মাছে আবার এই মাছের খাইছে। তাহলে চিন্তা করে নিয়ে মাছের পেট কত বড়। যেই মাছে ইউনুস আলাইহিস সালাম রে খাইছে, তাহলে সেই মাছের পেট কত বড়। ইউনুস আলাইহিস সালাম কিন্তু আপনার মতো দেড়াতে আসিল না, এই আগের যুগের বড় বড় 30 হাত 35 হাত লম্বা ছিল। একসাথে কইবেন না আল্লাহু আকবার। সেই মাছের খাইছে যে মাছ, সে মাছ কত বড়। সেই মাছের আর এক মাছে খাইছে, সেই মাছ কত বড়। একসাথে কইবেন আল্লাহু আকবার। সমুদ্রে একটা মাছ আছে নীল তিমি। কি তিমি? নীল তিমি। প্রত্যেক দিন 110 মণ করে খাবার খায়। 60 টন, 60 টন, 27 মণ 1 টন, 60 টন খাবার খায় প্রত্যেক দিন, 110 মণ খাবার খায়। আচ্ছা বলেন, নীল তিমির মানে ব্যাংক আছে, জাতিসংঘ আছে, গোডাউন আছে, কিচ্ছু নেই। তোরে 110 মণ প্রত্যেক দিন কে খাওয়ায়? না জোরে কন, জোরে কন, জোরে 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 জোরে। তো তিমিরে যে আল্লাহ মাছ খাওয়াইতে পারে, পেট ভরে খাওয়াইতে পারে, সে আল্লাহ আপনারে খাওয়ায় না? তুই এত খাওয়ানোর পরে সুদ খাইতে হবে কেন? কি কথা কন না কেন? জোরে কন। এত খাওয়ার পরে সুদ খাইতে হবে কেন বলেন? ইমাম সাহেবরা বুঝি সুদ খায় নাকি বলেন? জোরে বলেন, জোরে। যারা মাদ্রাসায় চাকরি করে পড়ায় তারা সুদ খায়, তাদের ফ্যামিলি চলে না। যারা রিক্সা বেয়ে বেড়ায় তারা মানে সুদ খায়, তারা চলে না। যারা দিন মজুরি করে তারা মানে সুদ খায়, ঘুষ খায়, তারা চলে না। এত মানুষ চলতে পারে, আপনি চলতে পারেন না, কারণটা কি?
কি কথা খারাপ হইতেছে? বুঝার দরকার তো বাবাজি, রিজিকের মালিক কে? আচ্ছা বলেন, আল্লাহর সিদ্ধান্তের বাহিরে একটা দানা ভাত আপনি বেশি খাইতে পারবেন? আমি পারবো? অসম্ভব, কোনো সুযোগ নেই। কি এক আমার জীবন আপনাদেরকে বলি, আমি যখন স্টুডেন্ট ছিলাম, শোনেন, দুই বেলা ভাত খাইতে পারতাম, এক বেলা খাওয়ার পয়সা ছিল না। এরকম দিন গেছে, বহু রাত গেছে, বালিশ চাপা দিয়ে পেটের মধ্যে দিয়ে তারপর ঘুমাইছি, ঘুমাসতো না। এখন আমার পিছিয়ে পিছিয়ে খাবার দৌড়ায়, কিন্তু আমি নিজে দুই বেলা খাই, আর এক বেলা খাওয়ার টাইম পাই না। আল্লাহর সিদ্ধান্তের বাইরে বেশি খাওয়ার কোনো সুযোগ নাই। এখন আর এক বেলা খাওয়ার সময় পাই না, আর ওই সময় খাবার পাইছি না। এটি আল্লাহর ইচ্ছা। আপনি হাজার কোটি টাকার মালিক হবেন, কিন্তু খেতে পারবেন না। আল্লাহ যাহা বরাদ্দ করছে তাহাই খাইতে হবে, এর বেশি খাওয়ার সুযোগ নাই। কি কথা কোন ঠিক কিনা? যদি এটা বিশ্বাস করে থাকেন তাহলে ঘুষ খাওয়া যাবে না। বুঝতে কি কোনো অসুবিধা? হযরত ইউনূস আলাইহিস সালাম মাছের পেটের মধ্যে ইউনূস আলাইহিস সালাম মাছ কিলে ফেলে দিল, আর এক মাসে ওই মাছের খাইল। দুই মাসের পেটের মধ্যে ইউনূস আলাইহিস সালাম দেখেন খুবই মনোযোগ। হযরত ইউনূস আলাইহিস সালাম মাছের পেটের মধ্যে যখন, তখন তিনি চিন্তায় পড়লেন, হুঁশ ফিরে আসলো। হুঁশ ফিরার পরে চিন্তা করলেন, আমি কি বেঁচে আছি নাকি মরে গেছি? এই চিন্তা করে আল্লাহর নবী ইউনূস আলাইহিস সালাম লড়াচড়া দিলেন। লড়াচড়া উঠে দিয়ে দেখলেন এই অন্ধকার, বুঝতে পারছেন তখন মাছের পেটের মধ্যে। তিনি তখন দাঁড়ায় গেলেন। দাঁড়ায়া যাইয়া আবার সেজদার মধ্যে পড়িয়া ইউনূস আলাইহিস সালাম আল্লাহকে ডাক দিলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। একবার জোরে বলা যাবে কি মারহাবা? বিপদে পড়ে ডাক দিছে কারে? আমরা দিব কারে? সুখে পড়ে সে ডাকলো কারে? আমরা করব কার ডাক? সুখেও আল্লাহ, দুঃখেও আল্লাহ, খেয়েও আল্লাহ, না খেয়েও আল্লাহ, সুখেও আলহামদুলিল্লাহ, দুঃখেও আলহামদুলিল্লাহ। তাইলে হবেন আপনি আল্লাহর প্রকৃত বান্দা। কথা কন না কেন ঠিক কিনা?
কুত্তা বাড়িতে আসেনি? কুত্তা অনেকের বাড়িতে আসে না, ওর জন্য কি বরাদ্দ আছে? মাসে বেতন টেতন আসেনি? কোনো শর্ত আসেনি? সকালে খাবার দিবেন দুটি রুটি আর একটা ডিম আর আলু ভাজি, দুপুরে দিবেন মাছ আর কদ্দুর সবজি আর কিছু এটা এটা সেটা সেটা দিবেন, আর রাত্রিবেলা দিবেন রুটি আর গরুর গোশত। এরকম কোনো শর্ত দিয়ে কুত্তা আপনারা রাখেননি। আর দামি সৌদি আরব থেকে কম্বল এনে ওর জন্য একটা কম্বল, ভারী একটা খাট আর সুন্দর করে একটা রুম টুম বরাদ্দ দেয়, এরকম কোনো সিস্টেম টিস্টেম কুত্তার জন্য নাই। কুত্তা খায় পচা গলা, এই আপনার উচ্ছিষ্ট কিছু খাবার টাবার দেন, উঠানের সামনে ঠান্ডার মধ্যে পড়ে কাঁপে আর আপনার বাড়ি পাহারা দেয়, আপনার বাড়ি পাহারা দেয়। কুত্তা থেকে বুঝে যাবে। সামান্য বেতনে পেটে ভাতে সারা রাত্র পাহারা দিল, আপনি ঘুমান, কুত্তা পাহারা দেয়, ওর ডিউটিও কম করে না, সারা রাতের ডিউটি পালন করে, আপনি মাত্র বেতন দেন সকালবেলা পচা গলা খাবার, এটা খেয়ে কুত্তা আপনার বাড়ি পাহারা দিল, আপনার বাড়ি পাহারা দিল। আর 60টা বছর ধরে আমার রব আমার আল্লাহ আপনার এত খাবার খাওয়াইলো, এত কিছু দেওয়ার পরও আপনি আল্লাহর সেজদা দিলেন না। আপনার মতো নাফরমান আর কেউ দুনিয়াতে নাই। কথা কন ঠিক কিনা? আল্লাহকে সেজদা দেওয়ার জন্য এত বোঝানো লাগে না, কুত্তাতে বুঝলি হয়, কুত্তা থেকে বুঝে যান। আল্লাহকে সেজদা দেওয়ার জন্য এত বুঝাইতে হয় না, কুকুর থেকে বুঝে যাবে।